নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, আগামী 12ই সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার তালনবমী তিথি।
এই দিন সারা বাংলা জুড়ে একসময় পালিত হতো তালনবমী উৎসব। যদিও বর্তমানে এই উৎসব মানুষ প্রায় ভুলতে বসেছে। তালের পিঠে হারিয়ে যাচ্ছে বিস্মৃতির অতলে। এই ভুলতে বসা ঐতিহ্যকে যদিও অনেক জায়গাতেই আবার পুনরুদ্ধারের চেষ্টা চলছে কিছু কিছু স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে। আবার আমরা দেখতে পাই এখন যে তাল উৎসব পালিত হচ্ছে অনেক জায়গাতেই। সুতরাং এই তাল উৎসব বা এই তাল নবমী তিথি কী, সেটা নিয়েই আমরা সংক্ষেপে আলোচনা করব এই ভিডিওতে। ভাদ্র মাসের শুক্ল পক্ষের যে রাধা অষ্টমীর পরের দিন তালনবমী তিথি, সেই তিথিতে ঘটা করে পালিত হতো এক সময় এই তালনবমী ব্রত বা উৎসব। এই উৎসবটি মূলত পালিত হতো বাংলা এবং উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে। বিবাহিত মহিলারা সারা দিন উপবাস করে নানাবিধ তালের পিঠে বানাতেন। তারপর সেই পিঠের ভোগ দেওয়া হতো দেবী দুর্গাকে এবং সন্ধ্যায় চাঁদ দর্শনের পরেই তবে তারা এই উপবাস ভঙ্গ করতেন। এই ব্রতের আরও এক প্রচলিত নাম হল নন্দা নবমী। এই দিন থেকেই প্রাচীন গ্রাম বাংলার ঘরে ঘরে শুরু হয়ে যেত দুর্গা উৎসব বা শারদ উৎসবের প্রস্তুতি। কিন্তু বর্তমানে এই তাল উৎসব বা এই যে জনপ্রিয় সব তালের নানান ধরনের পিঠে বা এই গ্রাম বাংলার পুরনো ব্রত উৎসব, এগুলো এখন হারিয়ে যেতে বসেছে।
তাই দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার একটা প্রচেষ্টা করা হলো গ্রাম বাংলার এই প্রাচীন ঐতিহ্যবহ এই উৎসব বা ব্রতের কথা। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।